তো ফের একবার চলে এসেছি আবহাওয়ার আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় রেমাল দেখতেই পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হবে তা কিন্তু পরিষ্কারভাবে স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে ওয়েবসাইট আবহাওয়া দপ্তর। দেখতেই পাচ্ছি এই যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তৈরি হবে তা কিন্তু দেখতে পাচ্ছি তেইশ তারিখ, দেখতে পাচ্ছি আমরা তেইশ তারিখ বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড় রূপেই কিন্তু সিস্টেম তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরের ওপর। তা কিন্তু ধীরে ধীরে এগোবে, দেখতে পাচ্ছি আমরা ধীরে ধীরে এগোবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকেই। তা তৈরি হয়ে ধীরে ধীরে এগোবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকেই। তা কিন্তু আছড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখের মধ্যে কিন্তু আছড়ে যাবে যে কোনো অংশে। তার মধ্যে সতর্ক জারি হয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গ, এই তিন জায়গাতে কিন্তু সতর্কতা জারি হয়েছে। এই তিন জায়গার যে কোনো অংশে কিন্তু ল্যান্ডফল হয়ে যাবার সম্ভাবনা সব থেকে বেশি দেখতে পাচ্ছি আমরা। এটি তৈরি হবে তেইশ তারিখ, দেখতে পাচ্ছি আমরা তেইশ তারিখ তৈরি হবে এই ঘূর্ণিঝড় রেমাল। দেখতে পাচ্ছি তেইশ তারিখ বৃহস্পতিবার কিন্তু বঙ্গোপসাগরের ওপরে তৈরি হবে ঘূর্ণিঝড় রেমাল। তা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকেই এবং পরবর্তী টাইমে তা স্পষ্ট হবে। এখনও দুদিন যাওয়ার পর কিন্তু পরিষ্কারভাবে স্পষ্ট হয়ে যাবে কোথায় ল্যান্ডফল করে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। দেখতেই পাচ্ছি কিন্তু ধীরে ধীরে তৈরি হয়ে এগোচ্ছে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকেই। তার পরবর্তী টাইমে দেখতে পাচ্ছি ঘন্টায় কত কিলোমিটার স্পিড নিয়ে আছড়াবার সম্ভাবনা সব থেকে বেশি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু আমফানের মতোই কিন্তু আবারও যদি রোড চেঞ্জ করে, দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই সিস্টেমটা তৈরি হচ্ছিল বঙ্গোপসাগরের ওপরে, তা কিন্তু দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকেই গিয়েছিল, তা কিন্তু হুট করে আবার অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু বেঁকে গেছে। তা কিন্তু এই সিস্টেমটা কিন্তু দেখতে পাচ্ছি একটু পরিবর্তন আসবে, তা কিন্তু দেখতে পাচ্ছি গা থেকে হয়ে যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেই। তা কিন্তু ভয়ঙ্কর তাণ্ডব লীলা কিন্তু শুরু করতে পারে এই ঘূর্ণিঝড় রেমাল। দেখতে পাচ্ছি যে ল্যান্ডফলের আগে ওর সর্বোচ্চ গতিবেগ প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি স্পিড থাকতে চলেছে, তবে এর স্পিড কিন্তু আরও বৃদ্ধি হবে। তবে ঘূর্ণিঝড় যদি সিস্টেম তৈরি হয়ে যায় তা কিন্তু পরবর্তী টাইমে আরও সিস্টেমে ঘূর্ণিঝড় শক্তি সঞ্চয় করে এগিয়ে যাবে উপকূলের দিকে। তা ল্যান্ডফলের সময় সর্বোচ্চ গতিবেগ একশো চল্লিশ থেকে একশো পঞ্চান্ন বা একশো সত্তর কিলোমিটারও কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। মানে বুঝতেই পারছো আমফানের মতোই কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে বঙ্গে, দেখতেই পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি কিন্তু তুমুল বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে ওই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। দেখতে পাচ্ছি কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে, কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং দুই বাংলাতে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে। সতর্ক বার্তা জারি করে দেওয়া হবে তেইশ তারিখ থেকেই কিন্তু সমুদ্রে হাই অ্যালার্ট করে দেওয়া হবে। দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি নিয়ে এগিয়ে আসবে ঘূর্ণিঝড় রেমাল। দেখতেই পাচ্ছি ঘন্টায় তিন ইঞ্চি বৃষ্টি, মানে বুঝতেই পারছো কীরকম পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার জেরে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক অংশে। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী কিছুদিনের বৃষ্টির আপডেট নিয়ে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল এবং আগামী কিছুদিন।
তো আগামীকাল চলে এসেছি আমরা, আগামীকাল বৃষ্টির কোন কোন জেলায় সম্ভাবনা আছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগ, যেমন সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা, মৌলভীবাজার, এদিকে শিলচর, আর দেখতে পাচ্ছি আমরা মেঘালয়, সিলিং সিলিং মেঘালয়, আসাম, এই সর্বত্র নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার। দেখতেই পাচ্ছি আমরা। আরও এদিকে দেখতে পাচ্ছি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি আমরা ঝাড়গ্রাম এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা জলেশ্বর, খড়গপুর এই সর্বত্র এবং দীঘা সাইনে হালকা বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং যত টাইম এগোবে দেখতে পাচ্ছি কিন্তু দেখতেই পাচ্ছি আমরা বাংলাদেশের ঢাকা, দেখতে পাচ্ছি আমরা ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, কুমিল্লা, গোটা ত্রিপুরা, মণিপুর, আজওয়াল, শিলচর, মৌলভীবাজার, আরও দেখতে পাচ্ছি আমরা সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা এবং দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর বিভাগ যেমন রংপুর, ঠাকুরগাঁও, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে দেখতে পাচ্ছি আমরা সিলিং, মেঘালয়, আসাম সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। আরও দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, তবে এই বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে মেদিনীপুর সাইডে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো রবিবার দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো রবিবার দেখতে পাচ্ছি কিন্তু উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগে। দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গেরও দক্ষিণ বিভাগে কিছুটা অংশ নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার মধ্যে রয়েছে আমরা দেখতে পাচ্ছি বলেশ্বর, দীঘা, মন্দারমণি এই সর্বত্র নিয়ে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া সাইড, ঝাড়খণ্ড সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও দেখতে পাচ্ছি কিন্তু আমরা বাংলাদেশের খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম সম্ভাবনা রয়েছে বৃষ্টির। তো সোমবার দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের সর্বত্র এবং দক্ষিণ বিভাগেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার। দেখতে পাচ্ছি বিশে মে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ এবং দেখতে পাচ্ছি আমরা বীরভূম, বাঁকুড়া এই সর্বত্র, মালদা এই সর্বত্র নিয়েও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার। তবে দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগোচ্ছে দক্ষিণ বিভাগের দিকে, ঝঞ্ঝাটা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগোচ্ছে দক্ষিণ বিভাগের যে দিকে, তার জেরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা কোলাঘাট, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দেখতে পাচ্ছি মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, শৈলরি, নৈহাটি এই সর্বত্র নিয়েও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর সাইডেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার বিশে মে। এদিকে বাংলাদেশেরও গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও দেখতে পাচ্ছি মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উত্তর বিভাগের সর্বত্র নিয়ে। আরও যে একটা আপডেট দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ওপরে একটা লো প্রেসার ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু একটা লো প্রেসার এরিয়া সিস্টেম তৈরি করছে, তার জেরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক অংশে। তার পরবর্তী টাইমের যে আর একটা যে আপডেট দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সিস্টেম বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সিস্টেম দেখতেই পাচ্ছি কিন্তু আমরা বুধবার বাইশে মে থেকেই কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সিস্টেম চালু হয়ে যাবে। তার পরবর্তী টাইমে কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসবে। বঙ্গোপসাগরের ওপর থেকে দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকে কিন্তু রোড দেখিয়েছিল, উড়িষ্যার দিকেই কিন্তু ধীরে ধীরে এগোচ্ছিল। তারপর দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ থেকে কিন্তু হালকা বেঁকে গিয়েছে। তবে এই যে সিস্টেমটা কিন্তু চেঞ্জ হবে হান্ড্রেড পার্সেন্ট দেখতেই পাচ্ছি আমরা। এর কিন্তু গতিপথ আমফানের মতোই কিন্তু হবার সম্ভাবনা সব থেকে বেশি। উপকূলের গা থেকে হয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে হিট করার সম্ভাবনা সব থেকে বেশি। আর যদি এরকম হয় লণ্ডভণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দক্ষিণ বিভাগ নিয়ে। ফের একবার কিন্তু লণ্ডভণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।